একজন মালিকবাবুর পুরো টোটাল আট পিস মাল রেডি হয়েছে, তার মধ্যে দুটো কালার কমপ্লিট, দুটো ওখানে পালিশ চলছে। হরিদ্বারে কিন্তু প্রত্যেকটা আপডেট দেওয়ার আমি তোমাদের চেষ্টা করছি, অবশ্যই পরপর কিন্তু পেয়েই যাবে। আর তার মধ্যেও কিন্তু তোমাদের একটা আপডেট দিয়ে দিই, এই মুহূর্তে জুহি cabinet এ এসেছি, কী কাজগুলো হচ্ছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকো। কারখানায় চলে এসেছি এই মুহূর্তে।
কারখানার আগে তোমাদের একটু দেখিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু একদম দোকানের সামনেই রয়েছি। তো দেখতেই পাচ্ছ জুহি ইলেকট্রনিক্সের একদম উপরে বোর্ড লেখা রয়েছে Juhi electronics and box cabinet. তো তোমাদের কিন্তু আগের ভিডিও দেখিয়েছিলাম যে নতুন একদম জালি দিয়ে কিন্তু নতুন box বানানো হচ্ছে, তোমাদের দেখিয়েছিলাম আট পিস কাটিং হয়েছে। তো যাই হোক, তোমাদের বলেছিলাম যে ষোলো পিস, তো বলবে হয়তো দাদা কোথায় গেল তাহলে আর আট পিস। তো মোটামুটি এই আট পিস এখন box বানানো হচ্ছে, এগুলো রেজাল্ট দেখে তারপর কিন্তু আরও আট পিস বানানো হবে। তো এগুলো কিন্তু পনেরো ইঞ্চির box রয়েছে, দুটো করে স্পিকার লাগানো। তো খুব সুন্দর কিন্তু লুকটা হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। তোমাদের বলেছিলাম যে সাইডে কিন্তু বর্ডার একদম মানে ব্যাক সাইডটা পুরোটাই কালো হবে, তো একদম কালো রঙ করা হয়েছে। সামনের দিকে এক্স জালিটা রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ একদম সাদা কালারে। তো খুব সুন্দর হয়েছে দেখতে। তো শুধু টেস্টিংয়ের জন্য অপেক্ষায় থাকবো, আট পিস একদম রেডি বেরিয়ে যাওয়ার জন্য। কাভার টাভার লাগিয়ে কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। বাদ বাকি আর আট পিস যে এটা টেস্টিংয়ের পর রেজাল্ট কেমন হচ্ছে সেই হিসাবে কিন্তু আরও দাদা আট পিস বানানো হবে। তো অর্ডার কিন্তু দেওয়া রয়েইছে অলরেডি। তো তারপর দেখা যাক কবে কি টেস্টিং হয় সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো আগের কোনো ভিডিওতে। একদম রয়েছে কিন্তু দোকানের সামনেই, তো বোর্ডটা দেখতে পাচ্ছ, লাইটিং বোর্ড কিংবা উপরে যে ব্যানারটা রয়েছে সেটা দেখতেই পাচ্ছ। বাদ বাকি নাম্বার তোমাদের দিয়ে রাখবো, তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবে। তো কিছু মালিক দাদারা ছিল যারা কিন্তু box টা একটু দেখতে এসেছিলো। এবার কিন্তু সবাই রেজাল্টের দিকে তাকিয়ে থাকবে যে রেজাল্ট কেমন কী হবে, সেই হিসাবে কিন্তু আগে অনেকগুলো অর্ডার হবে। তো সেটার জন্য দাদা কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকবে। বাদ বাকি আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু অপেক্ষা করে থাকবো। এখানে অনেক দাদারা রয়েছে যারা কিন্তু সব মালিকবাবু রয়েছে অনেকেই যারা দেখতে এসেছে, তারা কিন্তু তার কাছ থেকে মাল বানিয়ে নিয়ে যায়। আর এখানে কিন্তু সাইডে দুখানা সিক্স ডি একদম রেডি হয়ে রয়েছে, আরসিএফ স্টাইলে তোমাদের দেখিয়ে দিই, যেগুলো তোমরা দেখেছো যে আগে হিরাদার কাছে কিন্তু ওই আরসিএফ সিক্স ডি বলো ফোর ডি বলো, এগুলো কিন্তু একদম অ্যাভেলেবেল তার কাছে অর্ডার হয়। তো এগুলো দুটো কিন্তু রেডি হয়ে একদম দোকানের সামনেই রাখা রয়েছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি তার লোগোটা দেখো এখানে বুঝতে পারবে, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, বাদ বাকি আমি নাম্বার দিয়ে দেবো। তো এখন চলে এসেছি কিন্তু একদম কারখানার মধ্যে। কারখানার মধ্যে কী কী কাজগুলো হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। জোর কদমে কাজ চলছে, সবার আগে বলে রাখি এক মালিকবাবুর কিন্তু একদম আট পিস মাল একসঙ্গে রেডি হচ্ছে। তো যাই হোক, এখানে যে দাদা রয়েছে দাদাকে জিজ্ঞাসা করে নেবো যে মেন মিস্ত্রি রয়েছে, কাজ কিন্তু জোর কদমে চলছে। তো এখানে দেখলেই বুঝতে পারছো যে দুখানা মাল কিন্তু এখন কাজ চলছে, আর দুখানা মাল কিন্তু একদম এই কালার করা কমপ্লিট হয়েছে, মানে কিন্তু একদম কাঁচা কাঁচা কালার রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো, মানে এখনও কিন্তু শুকোয়নি। আর এই দুটো কিন্তু এখন পালিশ করা চলছে। তো এগুলো কিন্তু পনেরো ইঞ্চি, আর এগুলো কিন্তু এয়ার পাসের জন্য ব্যবহার করা হয়। তো এগুলো পনেরো ইঞ্চির কিন্তু four D box, four D box কতগুলো হচ্ছে তোমাদের পরপর দেখাচ্ছি। একটার এখানে পুট্টি করা হয়ে গেছে, একটার কাজ চলছে, আর এগুলো এখন কিন্তু কাজ চলছে, এখনও কাঁচা রয়েছে কালারটা। তো সাইডের যে বর্ডার হয় বর্ডারের কালার একরকম হয় আর ভেতরের কালারটা একরকম হয়। তো যেরকম কিন্তু মালিকবাবু বলে সেই হিসাবে কিন্তু বানিয়ে দেয়। আর এখানে এলিঙ্কির জন্য যে নাটগুলো, সেই নাটগুলো কিন্তু আগের থেকে লাগানো হয় ভেতর দিক দিয়ে, তারপর কিন্তু যে এটা বসানো হয়। আর এরপর যখন স্পিকার লাগানো হবে তখন যে কিন্তু টাইট দিলে সেমভাবে কিন্তু বসে যায়। তো এইটাই হচ্ছে কিন্তু স্টাইল। আর কাজ করা তোমাদের দেখিয়ে দিচ্ছি, জিনিসগুলো দেখলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে কিন্তু হ্যান্ডেলের জন্য ইউজ করা হয়। সাইডের কালারটা দেখো, সাইডের কালার কিন্তু একরকম রয়েছে, এটা জল পড়লেও চট করে কিছু হবে না। আর বর্ডারের কালারটা আলাদা হয়। এরকমভাবেই কিন্তু কাজ করা হচ্ছে, পরপর কালারগুলো হবে, কিছু কিছু কিন্তু পালিশ হবে কিংবা পুট্টি করার কাজ হবে, তারপর যে কিন্তু আবার যে কালারে পড়ে যাবে। তো একদম এইভাবেই কিন্তু পরপর কাজগুলো হয়। এখানে কিন্তু একদম গোডাউনে যে মেন কাটিংগুলো হয় সেটাতে তোমায় দেখিয়ে দেবো কী কী কাজগুলো চলছে। আর এখানে একজন মিস্ত্রি দাঁড়া রয়েছে, তাকে একটু জিজ্ঞাসা করবো যে এই মুহূর্তে কী কী কাজগুলো চলছে কিংবা আগে কী কী কাজের অর্ডার রয়েছে সেগুলো একটু ডিটেলসে।
তো এখানে রয়েছে মিস্ত্রি দাদা, মেন মিস্ত্রি যে রয়েছে এই দাদাই কাজ করে, কাটিংগুলো কিন্তু দাদাই করে। আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো। কেমন আছো বলো?
হ্যাঁ তো কেটে যাচ্ছে।
কেটে যাচ্ছে তো ঠিকঠাক আছে তো মোটামুটি?
হ্যাঁ, বিন্দাস কাজ চলছে।
যা কাজ কেমন কি চলছে বলো? আপাতত এই দুটো কি কি বানানো হচ্ছে একটু বলবো।
যেমন এইগুলো সব ফোর ডি হচ্ছে বাইরে।
মানে ফোর ডি যেগুলো বাইরে তোমাদের এক্ষুনি দেখালাম, ওই ফোর ডিগুলো কিন্তু দুটো কালার হয়েছে দেখালাম, আর দুটো ওখানেও কাজ চলছে, মানে ওগুলো পুট্টির কাজ চলছে না তো
হ্যাঁ, ফুটটির কাজ চলছে এখানে, দুটো আরও কাজ চলছে, দুটো কাটিং চলছে, মানে এগুলো আট পিস।
এখন দুটো কাটিং চলছে। তো হিসেব করলে এখন প্রায় আট পিস হচ্ছে।
হ্যাঁ, এটা একজনের আট পিস।
আচ্ছা, মোটামুটি একটা একজন মালিকবাবুর পুরো টোটাল আট পিস মাল রেডি হয়েছে, তার মধ্যে দুটো কালার কমপ্লিট, দুটো ওখানে পালিশ চলছে, দুটো এখানে পেটা চলছে, তার সঙ্গে দুটো এখনও কাটিং হয়ে আছে।
হুম হুম
এই তো এখানে কাটিং হয়ে আছে, তোমায় দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে কিন্তু কাটিং হয়ে একদম রেডি হয়ে আছে, এগুলো কিন্তু মাপ করে একদম পরপর কাটিং করে দাদা রেখেছে। বাদ বাকি এখনও কাটিং এগুলো হয়নি, এখনও কাটিং হবে, দাগ দেওয়া রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো। তো এখানে কিন্তু আরও দুটো হবে, টোটাল আট পিস বলে, তাই না? তো মোটামুটি এরপর কি অর্ডার রয়েছে বলো, এগুলো বেরিয়ে যাবে কবে কিংবা কবে ফিনিশ হবে সেটা একটু বলো
এটা বাবুই বলতে পারে।
বাবু বলতে পারে। আচ্ছা, ফিনিশ হতে কদিন টাইম লাগবে এটা?
এটা দুদিন।
দুদিন। তো দুদিন হয়ে গেলে মোটামুটি দাদা কিন্তু ফিনিশ করে দেবে, কারণ ধরো এটা কাজ শুরু করে দিয়েছে আর ওইটাও অলরেডি এক একই রকমভাবে কাজ চলছে দুটোই, একদম আঠা মাঠা দিয়ে কিন্তু পেস্টিং করা হয় পরপর, তারপর কিন্তু পেরেক দিয়ে ভালো করে একদম পিটিয়ে দেওয়া হয়। তো সেরকমভাবেই কাজগুলো করা হয়, পরপর মাপের ব্যাপার রয়েছে। তো দাগ দেখে বুঝতে পারছো প্রচুর পরিমাণে দাগ, যেগুলো ওই দাদার মাথার মধ্যে রয়েছে, দাদা সেরকম হিসেবে কাজ করে পরপর। বাদ বাকি এখানে দুটো এখনও রেডি হওয়ার জন্য কাটিং হয়ে গেছে। তো এটা হচ্ছে কিন্তু দোকানের ভেতরে এখন কাজের দেখিয়ে দিলাম। আর এরপর কি কাজ রয়েছে সেটা মালিকবাবু বলতে পারবে অবশ্যই। আর প্লাই দেখছো, তোমাদের আগের বারেও দেখিয়েছিলাম, প্লাই আসে আর শেষ হয়, আবার কিন্তু প্লাই এখানে জমা পড়ে। বাদ বাকি মেন যে প্লাইটা সেটা কিন্তু এখানে এক ঘর দেখিয়েছিলাম। তো দেখো প্রচুর কিন্তু কমে গেছে, মানে এখানটা দেখলে বুঝতে পারবে। তো এখান পর্যন্ত কিন্তু প্লাই রাখা ছিল, পরপর পরপর কিন্তু কমেছে ওখান পর্যন্ত। তো প্রচুর পরিমাণে কিন্তু প্লাই এখন শেষ হচ্ছে, মানে প্রচুর কাজ রয়েছে বললাম। তো মেন সিজনটা একটু শেষ হয়ে যাওয়ার পর এখন কিন্তু কাজের অর্ডার প্রচুর আসছে। আর এখানে কাটিং হয়ে হয়ে অনেক জিনিস রয়েছে, এর আগে আগে অনেক কাজ আছে, সেগুলো তারা পরপর করে। আর এখানে বাটাম বাটামগুলো রাখার জায়গা, তো বুঝতেই পারছো এখান থেকে বাটাম নিয়ে যাচ্ছে দাদারা এক্ষুনি, ওর মধ্যে বাটাম দিয়ে বাদবাকি যেসব প্লাই রয়েছে সেগুলো কিন্তু পেটা হবে। আর তারপর হবে স্পিকারের কাটিং, বহু কাজ রয়েছে। তো একটা একটা কাজ করতে মোটামুটি বেশ টাইমও লাগে। দাদারা প্রায় তিন চারজন, দাদা কজন আছে আপাতত?
পাঁচজন।
পাঁচজন। তো আপাতত কিন্তু কারখানায় পাঁচজন কাজ করছে, মানে এই কারখানাটায় মেনলি কাজ করছে, বক্সের কারখানাটায়। আর তার সঙ্গে কিন্তু হিরাদার দোকানে সে নিজে আর তার সঙ্গে আরও একজন রয়েছে, তো তারা সেখানে থাকে। আর একদম cabinet কারখানাটা আর দোকানটা প্রায় পাশাপাশি বললেই হয়। তো এখন কাজ চলছে কিন্তু জোর কদমে। এরপর কি রয়েছে অবশ্যই কিন্তু পরের সপ্তাহে আপডেট পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে তোমাদের এখন আপডেট দেওয়ার চেষ্টা করছি।
কারখানা তোমাদের দেখিয়ে দিলাম, এবার দোকানের ভিতরে তোমাদের একটু দেখিয়ে দিই। এখন কিন্তু কাজ করছে হিরাদা নিজের হাতে, আর নিজের হাতে কিন্তু কাজটা যেটা করছে সেটা হচ্ছে কিন্তু নতুন একটা দুশো ওয়াটের মেশিন বানানো হচ্ছে, নিজের হাতে বানাচ্ছে এই দুশো ওয়াটের মেশিন। আর দুশো ওয়াটের মেশিনে কেমন কি রেজাল্ট হয় সেটা তোমাদের এক্ষুনি দেখিয়ে দেবো। কিছু কাজ অবশ্যই এখনও বাকি রয়েছে, সেটার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তবুও মোটামুটি দাদা কিন্তু বললো যে এক্ষুনি টেস্টিং করবে, টেস্টিং করে দেখিয়ে দেবো কেমন কি বাজছে, দেখলে অবশ্য বুঝতে পারবে। তার হাতের নিজের হাতে বানানো রয়েছে একটা পাঁচশো একের মেশিন, আর এটা হচ্ছে কিন্তু দুশো ওয়াটের মেশিন। তো সেটাও তোমরা চাইলে নিতে পারো। কেমন কি দাম রয়েছে অবশ্যই কিন্তু ফোন নাম্বার নাম্বার দিয়ে রাখলাম, ওই নাম্বার ধরে তোমরা কিন্তু তার সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর কেমন কি রেজাল্ট হচ্ছে একটু পরে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যারা যারা নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। তো অনেকে বলবে যে দাদা টেস্টিং শুরু করলো, লাইট কেন জ্বলেনি মেশিনে? তো লাইটের এখন কিন্তু কাজটা কমপ্লিট হয়নি। তো বক্সের যেটা মানে মেন যে মেশিনের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা দিয়ে কিন্তু এখন বাজানো হচ্ছে। তো পরে যখন লাইটিংয়ের কাজ করবে তখন হয়তো লাইটগুলো জ্বলবে কিংবা খেলবে, তখন দেখলে হয়তো বুঝতে পারবে। তো চলো কেমন কি বাজছে দেখো। সাথে কিন্তু প্রচুর পরিমাণে মেশিনের কাজ হচ্ছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। দোকানের মধ্যে প্রচুর পরিমাণে মেশিন রয়েছে, বাইরেও রয়েছে অনেক, রিপেয়ারিংয়ের কাজ কিন্তু প্রচুর চলছে এখন।